বন্ধুরা, NK Food Rakamari তোমাদেরকে স্বাগত। এটা কি বলো তো? এটা কি মনে হচ্ছে? মনে হচ্ছে সন্দেশ, তাই না? সন্দেশ না, এটা হচ্ছে চাল কুমড়োর মোরব্বা। এটা বানানোর জন্য আমি নিয়েছি আস্ত একটা চাল কুমড়ো। এই চাল কুমড়ো ঠিক এরকম যখন গায়ের ওপরে খড়ি খড়ি হয়ে থাকবে, ঠিক তখনই চাল কুমড়োর মোরব্বা ভালো হবে। চাল কুমড়োর মোরব্বা বানানোর জন্য আমি এখানে আস্ত একটা গোটা চাল কুমড়ো নিয়ে নিয়েছি, আর এর থেকে পাকা হলেও হবে। দেখো মুখের ডাঁটাটা কত শুকনো হয়ে গেছে। এবার আমি মধ্যে বরাবর ফাটিয়ে নিয়েছি। এবার আধখানা দিয়ে আমি বানাবো মোরব্বা, আর আধখানা দিয়ে আমি বানাবো চাল কুমড়োর বড়ি। দেখো চাল কুমড়োটা আমার পুরো খারাপ হতে চলছিল, কিন্তু খারাপ হতে দিইনি। তার মধ্যেই আমি এটাকে কেটে নিয়ে আর্ধেকটা আমি চাল কুমড়োর মোরব্বা বানিয়ে দেব। তাই বানানোর জন্য চাল কুমড়োটাকে আধখানা সরিয়ে রাখছি। এবার আধখানাটাকে নিয়ে আরও ফাটিয়ে পিস পিস করে কেটে নিচ্ছি। কিন্তু চাল কুমড়োর মোরব্বা বানানোর জন্য কাটতে হবে খুব সাবধানে আর খুব ভালো করে। পেছনের যে সবুজ মোটা অংশটা আছে সেই মোটা অংশটাকে একটু বেশি করে কেটে নিতে হবে, আর মধ্যেখানে যে নরম অংশটা আছে সেই নরম অংশটাকেও কেটে ফেলে দিতে হবে। আমি নরম অংশটাকে কেটে ফেলে দিয়েছি, আর পেছনের যে সবুজ অংশটা ছিল সেগুলোকেও ফেলে দিয়েছি।
ঝিকঝিক ঝিকঝিক করতে করতে ওই ওই বাড়ি থাকে
দেখো ঠিক সাদা সাদা করে এভাবে কেটে নিয়েছি। চাল কুমড়ো যত পাকা হবে মোরব্বা ততই সুন্দর হবে। আমার চাল কুমড়োটা আর একটু পাকার দরকার ছিল, তবু অবশ্য অসুবিধা নেই, এতে হয়ে যাবে। দেখো কত বাদ গেছে, ঠিক এরকমভাবে মধ্যেখানগুলো কেটে নিতে হবে, আর ছালগুলো এতটা পুরু পুরু করে কাটতে হবে। এবার এটার মধ্যে একটা কঠিন কাজ আছে, এই কঠিন কাজটা এবার করতে হবে।
জোরে লাগলো।
দেখো ছালটা কত পুরু। এই কঠিন কাজটা হচ্ছে বড় সাইজের পাত্রর মধ্যে ঢেলে আমি একটা টিরের মধ্যে ঢেলে নিয়েছি, একটা কাঁটা চামচ নিয়েছি। এবার কাঁটা চামচের সাহায্যে এই চাল কুমড়োগুলোকে সব ফুটো ফুটো করে নিতে হবে, আর একটু ফুটো ফুটো করে নিলেই চাল কুমড়োর মোরব্বা হবে সুন্দর, আর ভিতরে রস ঢুকবে। চাল কুমড়োর মোরব্বা যদি এই কাঁটা চামচ দিয়ে না গোপতানো হয় তাহলে কিন্তু খুব সুন্দর হবে না। ঠিক এরকমভাবে করতে হবে, এটা একটু সময় নিয়ে করতে হবে। এই কাজটাই হচ্ছে কঠিন, হাতে যেন না লেগে যায়। টিপে এমনভাবে খোঁচাতে হবে যেন ভিতরের যত পানি আছে একদম বেরিয়ে এটা একদম নেতকিন যায়। তারপর এটা শক্ত করার পদ্ধতি আছে, যেটা বলছি। তার আগে আমি এইগুলো সবগুলোকে আমি একই রকম পদ্ধতিতে সব চাল কুমড়োগুলোকে এইরকমভাবে চামচের সাহায্যে ফুটো ফুটো করে নিচ্ছি। চামচের সাহায্যে ফুটো ফুটো করে নিলে খুব সুবিধা হয়। তোমরা চাইলে এখানে এই কাবাব কাঠির সাহায্যেও ফুটো করে নিতে পারো, বা কোনো লোহার জাতীয় কোনো যে কোনো ধারালো জিনিস দিয়েই ফুটো করে নিতে পারো। দেখো কতটা নরম হয়েছে আর কতটা পানি বেরোচ্ছে। ঠিক এরকমভাবে চাল কুমড়োর মোরব্বাগুলোকে জালিদার করে নিতে হবে, তবেই হবে পারফেক্ট চাল কুমড়োর মোরব্বা। চাল কুমড়োর মোরব্বার জন্য আমি এখানে আর একটা পাত্রে নিয়ে নিয়েছি বেশ কিছু পানি, খুব বেশি পানি নিয়েছি। তার মধ্যে দিয়ে দিচ্ছি চুন। এই চুনটা এখানে দিতে হবে পান খাওয়ার চুন, পানে যে চুন ব্যবহার করা হয় সেই চুনই দিতে হবে, ঘর রং করার চুন আবার দিয়ে দিও না। পান খাওয়ার চুনটাকে হাত দিয়ে ভালো করে গুলে নিতে হবে পানির সাহায্যে। গুলে নিতে হবে খুব সাবধানে, যেন দলা পেকে না থাকে আর গুটি গুটি না হয়ে থাকে। এই চুনটাকে ভালো করে গুলে নেওয়ার পর চাল কুমড়ো গুপ্তানোগুলোকে এটার মধ্যে দিয়ে দিতে হবে। দেওয়ার পরই কয়েক ঘন্টা রাখতে হবে, প্রায় বারো ঘন্টা, ছ ঘন্টাও রাখা যেতে পারে, বারো ঘন্টা। বারো ঘন্টা যতটা রাখবে, যত বেশি রাখা হবে ততটাই ভালো। হাত দিয়ে ভালো করে গুলে নিতে হবে। পানিটা গুলে নেওয়া হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি চাল কুমড়োগুলোকে এই পানিটার মধ্যে। পানিটার মধ্যে চাল কুমড়োগুলোকে সব দেওয়ার পর আমি প্রায় দশ ঘন্টা পর দশ ঘন্টা পর দেখে নাও চাল কুমড়োর চুনগুলো ভিতরে ঢুকে চাল কুমড়ো প্রায় শক্ত হয়ে গেছে। ঠিক চাল কুমড়োগুলো এতটাই শক্ত হয়েছে, যতটা নরম হয়েছিল তার থেকে অনেক বেশি শক্ত হয়ে গেছে। চাল কুমড়োগুলোকে ঠিক এইরকমভাবেই চুন দিয়ে ভিজিয়ে রাখতে হবে, বেশি ঘন্টা ভিজিয়ে রাখলেই ভালো। এবার এই চুন আর চাল কুমড়োগুলোকে আলাদা করে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। প্রায় পাঁচ থেকে ছবার ধুয়ে নিতে হবে পরিষ্কার জল দিয়ে। যখন জলটা পরিষ্কার হয়ে আসবে তখন বুঝতে হবে চাল কুমড়োগুলো ধুয়ে নেওয়া হয়ে গেছে। দেখো জলটা সরি পানিটা পরিষ্কার হয়ে গেছে। এই পানিটা যখন পরিষ্কার হয়ে যাবে ঠিক তখনই এই চাল কুমড়োগুলো বুঝে নিতে হবে ধুয়ে নেওয়া হয়ে গেছে। এবার এই চাল কুমড়োগুলোকে একটু সেদ্ধ করতে হবে। সেদ্ধ বলতে ভাপ দিতে হবে, খুব বেশি সেদ্ধ করার প্রয়োজন নেই। এটাই চাল কুমড়োগুলো তোমরা যে যেমন শেপ দিতে পারো, আমি চার কোনা লম্বা যেমন ইচ্ছা তেমন শেপ দিয়ে দিয়েছি। এবার একটা পাত্রের মধ্যে চাল কুমড়োগুলোকে ভরে নিচ্ছি। তারপর এই পাত্রটার মধ্যে কিছু পানি দিয়ে, পরিষ্কার পানি দিয়ে এটাকে আমি নিয়ে চলে আসবো গ্যাসের মধ্যে। গ্যাসে একটুকু ফুটিয়ে নিয়ে নিলেই হবে, খুব বেশি ফোটানোর প্রয়োজন নেই। আমি দেখো কতটা পানি দিয়েছি, ঠিক এতটাই পানি দিতে হবে। এই পানি দেওয়া হয়ে গেলে গ্যাসের মধ্যে নিয়ে এসে গ্যাসটাকে ধরিয়ে এটাকে ঢাকা দিয়ে আমি একটু ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব। দেখো আমার ফুটে এসেছে, আমার হয়ে গেছে চাল কুমড়ো সেদ্ধ। আর বেশি সেদ্ধ করার প্রয়োজন নেই। এতটাই ভাপ বা ধোঁয়া উঠছে যে ক্যামেরা একদম ঝলসে যাচ্ছে।
এবার চাল কুমড়োগুলোকে ঠান্ডা করব না, এই পতিলাটার মধ্যেই দিয়ে দেব তেজপাতা আর গরম মশলা আর চিনি একসঙ্গে দিয়ে ভালো করে মেখে নিয়ে এটাকে ঢাকনা দিয়ে রেখে দিতে হবে। গরম মশলা দেওয়া হয়ে গেল, দেখাতে ভুলে গেছি, কি করব। এবার আমি দিয়ে দিচ্ছি লবঙ্গ একটা। এবার এটাকে ঢাকনা দিয়ে ঢেকে একটু কিছুক্ষণের জন্য অপেক্ষা করব চিনিটা গলে আসা পর্যন্ত। দেখো চিনিটা গলে গেছে। এবার আমি চলে এসেছি চুলায়। আমি এই চাল কুমড়োর মোরব্বাটা চুলায় করব, কারণ এই চাল কুমড়োর মোরব্বা বানাতে একটু সময় লাগে, তাই আমি বসে বসে চুলায় করব। কুমড়ো মোরব্বা বানানোর জন্য আমি চুলায় একটা বড় সাইজের কড়া বসিয়ে দিয়েছি। কড়াটা একটু ভারী নিয়েছি, পাতলা কড়া নিলে পুড়ে যেতে পারে। এবার সমস্ত চাল কুমড়ো আর যে চিনি থেকে যে পানিগুলো বেরিয়েছে সেগুলো সব কড়ার মধ্যে দিয়ে কিছুক্ষণ জাল করে নিতে হবে। এবার ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। দেখে নাও আমার কতগুলো পানি বেরিয়েছে চিনিটা গলে। চাল কুমড়োটা গরম ছিল, সেই অবস্থায় চিনিগুলো দিয়ে এখানে এবার ফুটিয়ে নিতে হবে। তোমরা চাইলে এখানে চাল কুমড়ো মোরব্বাটাকে গরমে গরমেই কড়ার মধ্যে আগে চিনি দিয়ে চাল কুমড়োর মোরব্বা দিয়ে করে নিতে পারো, কিন্তু চাল কুমড়োর মোরব্বা আর চিনি একসঙ্গে পতিলার মধ্যে ভরে রাখলে রসটা অনেক ভালো চাল কুমড়োর ভিতরে ঢুকে যায়। চাল কুমড়ো অনেক সময় ধরে বানাতে হবে। চাল কুমড়ো দেখো যতটা ফুটে উঠছে ততই মনে হচ্ছে যেন পানি বেরোতেই আছে। এই চাল কুমড়োর মোরব্বাগুলোকে জাল দিয়ে দিয়ে পানিটাকে প্রায় শুকিয়ে নিতে হবে। শুকিয়ে যখন প্রায় শিরাটা শুকিয়ে আসবে আর একটু সাদা সাদা হয়ে যাবে, তখন কিন্তু চাল কুমড়োর মোরব্বাটা হবে না। এই চাল কুমড়োর মোরব্বাগুলো দেখো পানিটা শুকোতে কত সময় লাগছে। আমি এক ঘন্টা ধরে এই চাল কুমড়োর মোরব্বা বানাচ্ছি। চাল কুমড়োর মোরব্বা সহজ হতে পারে, কিন্তু সময় অনেক বেশি। দেখো চাল কুমড়োর মোরব্বা কত সুন্দর লাগছে এই অবস্থাতে। এই অবস্থায় যখন শিরাটা একটু শুকিয়ে যাবে তখন তোমরা তুলে নিতে পারো, তুলে নিয়ে রোদে শুকিয়ে নিতে পারো। কিন্তু না শুকিয়ে চুলায় পুরোটা শুকিয়ে নিলে একটু বেশি ভালো হয়, নষ্ট হবে না তাড়াতাড়ি। রসটা প্রায় শুকিয়ে এসেছে, ঠিক এরকমভাবে শুকিয়ে আসবে, ঠিক তখনই এটাকে নামিয়ে নিয়ে রোদে শুকিয়ে নিয়ে শক্ত করে নিতে পারো, বা আরও কিছুক্ষণ জাল করে এটাকে শক্ত করে নিতে পারো। আমি বেশ ক্ষণ বেশ কিছুক্ষণ সময় নিয়ে চাল কুমড়োর মোরব্বাটা বানাচ্ছি। এবার আমি তেজপাতাগুলোকে ফেলে দিচ্ছি। এবার এটাকে নেড়ে নেড়ে একটু শক্ত করে নেব, যতক্ষণ না হাতে লেগে নেওয়া যায় ততটাই শক্ত করব। নেড়ে চেড়ে ভালো করে শক্ত করে নিচ্ছি।
আমি এবার কড়াটাকে নামিয়ে নেব। কড়াটাকে নামিয়ে ভালো করে শক্ত করে নিতে হবে। দেখো তলটা একটু লাল হয়ে গেছে, আমি উঠে গেছিলাম বলে তলায়। এখানে তোমরা হাতের নাড়াটা বন্ধ করো না, নাড়াটা বন্ধ করলে তলাটা লাল হয়ে যেতে পারে। আমার আমি একটু উঠে গেছিলাম বলে তলাটা পুড়ে গেছিলো বলে চাল কুমড়োর কালারটা একটু অন্যরকম হয়ে গেছে। দেখো চাল কুমড়ো প্রায় সাইডে সাইডে সাদা সাদা হয়ে যাচ্ছে। ঠিক এরকম যখন হয়ে আসবে ঠিক তখনই চাল কুমড়োর মোরব্বাগুলোকে নামিয়ে নিতে হবে। এবার এটাকে খাঞ্চার মধ্যে সাজিয়ে খুব সুন্দর শক্ত হয়ে গেছে। এই চাল কুমড়োর মোরব্বাগুলোকে খাঞ্চার মধ্যে সাজিয়ে নিয়ে একটু রোদে শুকিয়ে নিলেই হয়ে যাবে চাল কুমড়োর মোরব্বা রেডি। দেখে মনে হচ্ছে না সন্দেশ, না না এটা সন্দেশ না, এটা চাল কুমড়োর মোরব্বা। কিন্তু কালার অন্যরকম হয়েছে তো কি হয়েছে, বাড়িতে বানানো চাল কুমড়োর মোরব্বাই হোক আলু ভর্তাই হোক, দেখতে যেমনই হোক খাওয়ার টেস্ট অসাধারণ। বাড়িতে বানানো খাওয়া খুবই স্বাস্থ্যের পক্ষে ভালো। বাইরের খাওয়ার থেকে বাড়িতে বানিয়ে এভাবে খাবে, দেখবে শরীর থাকবে খুব ভালো। ভিতরে দেখছে তো কতটা রস ঢুকে আছে, এটা শুকিয়ে নিলেই হয়ে যাবে। দেখে যাও কত সুন্দর হয়েছে, রসটা টিপলেই বেরিয়ে পড়ছে। এটাকে এবার একটু শুকিয়ে নিতে হবে। একটু শুকিয়ে নিলেই রেডি হয়ে যাবে চাল কুমড়োর মোরব্বা। দেখো আমি শুকিয়ে নিয়েছি। এবার দেখো ভিতরটা কত সুন্দর রসালো আর অপরটা খুবই শক্ত, অপরটা শক্ত আর ভিতরটা নরম, রস রস ভরা আছে। এই চাল কুমড়োর মোরব্বা দেখতে একটু অন্যরকম হয়ে গেছে, কিন্তু কোনো অসুবিধা নাই, খাওয়ার স্বাদ একই রকমই আছে। তোমরা চাইলে এভাবে চাল কুমড়োর মোরব্বা বানিয়ে বাড়িতে খেতে পারো। চাল কুমড়োর মোরব্বাগুলোকে বানিয়ে আমি একটা এরকম কাঁচের জার নিয়েছি, এই কাঁচের জারের মধ্যে ভরে নিলাম। এই ভরে রেখে দেব, প্রায় ছয় মাস ধরে খাওয়া যাবে, এক বছর ধরেও খাওয়া যাবে, কোনো অসুবিধা হবে না বা কোনো নষ্টও হবে না। চাল কুমড়োর মোরব্বা তোমরা একবার হলেও এরকমভাবে বানিয়ে দেখো, ও খুব সুন্দর হবে। ধন্যবাদ বন্ধুরা।